নজওয়ানেরা, আজ আমাদেরকে অনেকে বলে, অনেকে তোমাকে আমাকে শোনায়, হুজুরের ছেলে আসবে, কেন সে রাজনীতির বিরুদ্ধে বলবে? শোনো, মনে রেখে দাও, প্রত্যেকটা নবী আলাইহিস সালাম গণেরা জালিম শাসকদের বিরুদ্ধে লড়েছে। তাই যারা ন্যায় পরায়ণ শাসক হবে, ইনসাফ পরায়ণ শাসক হবে, মানবতা প্রেমিক শাসক হবে, গরিব দরদি শাসক হবে, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, তাদেরকে সাপোর্ট করার নাম হলো ইসলাম। কিন্তু কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে শোষণ করে, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষের নামে মিথ্যা মিথ্যা মামলা দেয়, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে কারো ধর্মের স্থানকে ভাঙতে চায়, কোন শাসক যদি ক্ষমতার জোর দেখিয়ে মানুষকে কৃতদাস গোলাম বানাতে যায়, এই শাসকটা হলো আজকে দিনের ফেরাউন, সেই শাসকটা হলো আজকে দিনের নমরুদ, সেই শাসকটা হলো আজকে দিনের এজিদ, সেই শাসকটা হলো আজকে দিনের আবু জেহেল। এ উম্মতে মুহাম্মাদি, যদি সত্যি তুমি আমি ইসলামের মান্যওয়ালা হয়, তোমার আমার জন্যে আজকে দিনে এই রকম কোন জালিম শাসক যদি থাকে, তার বিরুদ্ধে লড়াই করা তোমার আমার জন্য ইসলাম ফরজ করে দিয়েছে। ইসলামকে বোঝো। ইসলাম ওই শুধু দাড়ি টুপি নামাজ রোজা ধর্মর নাম নয়। অনেকে মনে করে ইসলামে শুধু দাড়ি টুপি নামাজ রোজা, দাড়ি টুপি নামাজ রোজা, দাড়ি টুপি নামাজ রোজা, মসজিদ বানাও মাদ্রাসা বানাও, এই ধর্মের নাম শুধু ইসলাম নয়। হ্যাঁ, এগুলো ইসলামের মধ্যে, কিন্তু মনে রেখে দিও, ইসলাম দাঁড়িয়ে আছে দুটো পার্টির ওপরে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে, জুলুমকে, অত্যাচারকে, সন্ত্রাসবাদকে, মিথ্যাবাদকে মিটিয়ে দিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো ক্যামেরায় রেকর্ড হচ্ছে আর এতগুলো মানুষ শুনছে। আমার এই কথার মোকাবেলায় কোন মুফতি মাওলানা এসে বলুক এটা ভুল বলছে। কথা শুনছেন? আপনাদের ঘরে বড় প্ল্যান মাফিক নকল ইসলাম ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু বলেছে মসজিদে যাও, নামাজ পড়ো, রোজা রাখো, দাঁড়িয়ে রাখো, হজ করো, টুপি পরো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, জান্নাত যাবে, জান্নাত যাবে, জান্নাত যাবে।
আল্লাহর জমিনের উপরে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য নবীরা শহীদ হয়েছে। বনি ইসরাইল কওমের 70,000 কম বেশি নবী আল্লাহ দিয়েছিল। জুলুমের বিরুদ্ধে বলার জন্য নবীদেরকে সেই জালিমরা শহীদ করে দিয়েছে। আর তুমি আমি ঠান্ডায় কম্বল মুড়ি দিয়ে তসবিহ পরে জান্নাত চলে যাও মনে করছো নাকি? হ্যাঁ, আমার অজে অসুবিধা হচ্ছে, বোঝো বাপ। কেন জুলুম যখন ভয়ানক হবে তখন তোমার মসজিদ নিরাপদে আর থাকবে না, মাদ্রাসা নিরাপদে আর থাকবে না, তোমার খানকা আমার দরবার নিরাপদে, তোমার ঘরের মেয়ে, তোমার বোন, তোমার মা আর নিরাপদে থাকবে না। জুলুমকে মিটাবার নাম হলো ইসলাম। আমি তো ইতিহাস তোমাকে শোনাচ্ছি, দেখো হাদিস, তারিখে হাদিস। আল্লাহ নবীর উপরে মক্কার জালিমরা, এ যুবকেরা, তরুণেরা কত অত্যাচার করেছিল। আল্লাহ নবীর দান্দা মোবারককে শহীদ পর্যন্ত করে দিয়েছে। আমার রাসূলুল্লাহকে জালিম মুশরিক কাফের বেঈমান নিষ্ঠুর পাষাণেরা আমার নবী পাককে তাইফের জমিনে মেরে রক্তাক্ত করে অজ্ঞান করে দিয়েছিল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবীর পক্ষে থাকবে বলবে, ন্যায়ের পক্ষে থাকবে বলবে, বাধা হবে না, জুলুম হবে না। কেমন তুমি তাহলে পক্ষে রয়েছো, কেমন তুমি তাহলে ন্যায়ের পক্ষে রয়েছো? আমার আল্লাহ তোমাকে পরীক্ষা নেবে, যেমন বেলাল হুজুরকে পরীক্ষা নিয়েছিল। হযরতে বেলাল গোপনে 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 আমার রাসূলুল্লাহর কাছে এসে ইমানের নূরের কালেমা পড়ে ইসলাম কবুল করে, আল্লাহ নবীর পক্ষে চলে যায়। বেলালের অন্তরে ঈমান রয়েছে, দুনিয়ার কেউ জানে না। বেলালের দুনিয়ার মনিব ছিল উমাইয়া। তখন মানুষ কিনা বেচা হতো। আল্লাহ নবী তো এই দাসত্ব প্রথাকে বন্ধ করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, উমাইয়ার কানে এমন করে আল্লাহ বেলালের খবর পৌঁছে দিল। বেলালের পরীক্ষা শুরু হয়ে গেল। বেলালকে উমাইয়া ডেকে জিজ্ঞাসা করতে লেগেছে, এ বেলাল, শুনলাম নাকি তুমি আমাদের দল ছেড়ে দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ দলে চলে গেছো। ওই সময় বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ জালিমরা আমাকে মেরে দেবে। আইন বলে কিছু ছিল না, ইনসাফ বলে কিছু ছিল না, মানবতা বলে কিছু ছিল না। আজ তুমি আমি চুপ থাকার দরুন আজও তোমার আমার সমাজ থেকে আইন বলে আর কিছু নেই, মানবতা বলে আর কিছু নেই, ইনসাফ বলে আর কিছু নেই, বিচার বলে আর কিছু নেই। আইনের গলাতে শাসকের জুলুমের বেল্ট পরিয়ে দিয়ে তাকে গলা টিপে রেখে দেওয়া হয়েছে। এর জন্য দোষী তুমি আমি এখানে চুপ থাকার জন্য অন্যায় মাথা ছাড়া দিয়ে দিয়েছে। এ যুবকেরা তৈরি হও, প্রস্তুত হও, জুলুমকে মিটাতে হবে, নাই তোমার আমার বাচ্চারা বাঁচতে পারবে না। তাই বাপ হয়ে সন্ত্রাস মুক্ত সমাজ গড়ো, জুলুম মুক্ত সমাজ গড়ো। তোমার বাচ্চার জন্য একটা ইনসাফ ইনসানিয়াতের সমাজ তৈরি করে রেখে যাও। আজও সময় আছে, তোমার আমার সংখ্যা এখনো অনেক রয়েছে। যদি আজ না জাগো কাল তুমি জাগবে, কিন্তু আর উপায় থাকবে না। বুঝছেন তো আমার কথা? এ নওজোয়ান তরুণেরা, হযরত বিলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি জালিম আমাকে মেরে ফেলবে, মিথ্যা কথা যদি বলি আল্লাহ নারাজ হয়ে যাবে। ওই সময় বেলালও বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা শুনে উমাইয়া রেগে গেল, এ জ্বালিয়ে বেলাল রে, আমি তোমাকে খরিদ করেছি, তুমি আমার কেনা গোলাম, ক্ষমতা এখন আমাদের হাতে, যা খুশি তাই করতে পারি, তোমাকে মেরে ফেলতে পারি। বেলাল কোনো বিচার তুমি পাবে না, কেউ বাধা দিবা থাকবে না। হযরত বিলাল বলেছিলেন, আমাকে যিনি বানিয়েছে তিনি আমাকে গরিব করে পরীক্ষা নিচ্ছে, আমাকে কৃতদাস করে পরীক্ষা নিচ্ছে, আর তোমাকেও যিনি বানিয়েছে তোমাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা নিচ্ছে। তুমি সেই স্রষ্টাকে ভুলে গিয়ে জালিম হয়ে গেলে, সেই স্রষ্টাকে ভুলে গিয়ে অত্যাচারী হয়ে গেলে। আর আমি বিলাল গরিব হতে পারি, আমার মালিক আমার অন্তরে রয়েছে, আমার রসুল আমার অন্তরে রয়েছে। আমি বিলাল আল্লাহ রসুলের জন্যে আল্লাহর পরীক্ষায় হাসতে হাসতে জীবন দেওয়া পছন্দ করি, তথাপিও তোমাদের সঙ্গে গিয়ে শান্তি সাম্রাজ্য নিতে, তোমাদের সঙ্গে গিয়ে ধন দৌলত নিয়ে আরাম আয়েশের জিন্দেগি চাই না, কেননা এই দুনিয়া দুদিনের। আমি বিলাল আল্লাহ রসুলকে হৃদয়ে রেখেছি, দুনিয়ার কোনো ক্ষমতা নাই আমার হৃদয় থেকে আল্লাহ রসুলকে বার করে দিতে পারবে।
তরুণেরা, এই কথা যখন জালিম শুনলো, জালিম রেগে লাল হয়ে যায়। বেলালের কোমরে লোহার বেড়ি পড়ালো, পায়ে বেড়ি পড়ালো, কোমরে রশি দিয়ে বাঁধলো, গলায় বেল পরিয়ে নিল। যেমন করে গৃহপালিত পশুগুলোকে টেনে টেনে নিয়ে যাওয়া হয়। আরে গরিব বেলাল, হাবশি দেশের বেলাল, আমার রাসূলুল্লাহ দিবানা, আল্লাহর দিবানা, তাকে এইভাবে টেনে টেনে নিয়ে গিয়ে মক্কার বাজারে হাজির করলো। ভিড় জড়ো হয়ে গেল। ভিড়ের সামনে লোহাকে আগুনে দিয়ে গরম করে বেলালের ঠোঁটে মুখে ছ্যাঁকা দিতে লেগেছে। যে ছ্যাঁকার জন্যে বেলালের ঠোঁট ফেটে গিয়েছিল, ঠোঁট পুড়ে গিয়েছিল, তাই হযরতে বেলাল তুতলা হয়ে গিয়েছিল। বেলালের ঠোঁটগুলো জিভগুলোকে পোড়াতে লেগেছে। এই অবস্থা তো বেলাল এই জবান দিয়ে বলতে লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ যুবক, মন দিয়ে শোনো, এখন পাপ তোমার কোমর পর্যন্ত উঠেছে। এখানে যদি তুমি দাবিয়ে পায়ের তলায় নামাতে না পারো, এই পাপ আগামী দিন তোমার বুক পর্যন্ত উঠবে, এই পাপ আগামী দিন গলা পর্যন্ত উঠবে। একটা দিন আসবে এই জালিম শাসকরা তাদের প্রশাসন দিয়ে তোমাদের ঘরের কোরআনকে ব্যান করবে। এই জালিম শাসকরা একটা দিন আসবে প্রশাসন দিয়ে তোমাদের বাড়ির মেয়েদেরকে উঠিয়ে নিয়ে যাবে, বাজারে তাদেরকে নিলামে তোলা হবে। একটা দিন আসবে এই প্রশাসন দিয়ে এই জালিম শাসকরা তোমার আমাকে জোর করে বলবে, আল্লাহ ছেড়ে দে, নবী ছেড়ে দে। তুমি এখন ভাবছো তারা না হয় আমার মসজিদ নিচ্ছে, আমি আমার ঘরে নামাজ পড়ে নেবো। এদের লক্ষ্য তোমার মসজিদ মাদ্রাসা লিবা নয়, এদের লক্ষ্য হলো তোমাদেরকে মেরে দেওয়া, তোমাদেরকে শেষ করে দেওয়া। তার প্রথম পেহচানটাকে এরা মিটাতে লেগেছে, তারপরে তোমাদেরকে টার্গেট করবে। কারণ এরা জানে যতদিন তোমার আমার মধ্যে আল্লাহ রসুলের মহাব্বত আছে, এদের অন্যায় সাম্রাজ্য টিকে থাকতে পারবে না। এরা যে ফেরাউনের মতো আজও খোদা হতে চাইছে, নমরুদের মতো আজ এরা খোদা হতে চাইছে। এরা গরিব অসহায় দুঃখী অন্য ধর্মের মানুষকে তো কৃতদাস দাসী বানিয়ে দিয়েছে, কিন্তু উম্মতে মুহাম্মাদি তোমাকে আমাকে কিন্তু কৃতদাস বানাতে পারেনি। তাই এরা যেমন করে হোক তোমাকে আমাকে মিটিয়ে দিবার চেষ্টা করছে। সেদিন বেলাল হুজুরের ওপরে মক্কার বাজারেতে নানা দিক দিয়ে অত্যাচার শুরু হয়েছে। কেউ পাথর ছুঁড়ে মারে, কেউ রড দিয়ে মারে, কেউ বেরি দিয়ে মারে, এমন করে চারিদিক থেকে বেলালকে মারে। আরে কেন মারিস রে, কি করেছে রে বেলাল, কি চুরি করেছে?
না চুরি করেনে, খুন করেছে না করেনে, কেন তাহলে মারি? বিলালের অপরাধ কি? রেপ করেছে না করেনে, তাহলে কি অপরাধ করেছে? বেলাল মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে চলে গেছে। কে মুহাম্মদ রাসূলুল্লাহ? ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, প্রেমের নাম, অধিকারের নাম, সর্বধর্মের মানুষের পক্ষে লড়াই করা ব্যক্তির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই মুহাম্মদ রসুলের দিকে চলে গেছে, এই জন্য বেলালকে মারা হতে লেগেছে। এ যুবকেরা, আজকে দিনও রেপিসকে গলায় ফুলের মালা দেওয়া হয় আর সায়েন্টিস্টদের ঘরে জেলে ভরা হয়, আজকে দিনের খুনিদের ঘরে নেতা বানানো হয়, আর শিক্ষকদের ঘরে মেরে জেলে ভরা হয়। আজকে দিনও এ যুবকেরা, তরুণেরা, দেশদ্রোহীদের ঘরে ফুলের মালা দেওয়া হয় আর দেশপ্রেমিকদের ঘরে আতঙ্কবাদী বলে জেলে ভরা হয়। হাওয়া কিন্তু বুঝতে হবে, হাওয়া যদি না বুঝতে পারো তাহলে কঠিন বিপদ যখন এসে যাবে তখন আর কিছু করা থাকবে না। তাই তোমাকে আমি উম্মতে মুহাম্মদ হিসাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়ে যাই, পরিবর্তন হও, দিন থেকে শিক্ষা নাও, রসুল থেকে শিক্ষা নাও, ইসলাম থেকে শিক্ষা নাও, যুগে যুগের ইতিহাস থেকে শিক্ষা নাও। হযরত বেলালের উপরে এত জুলুম হয়েছে, কিন্তু তথাপিও বেলাল আল্লাহ রসুল ছেড়ে দেয়নি। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ। আমার ভাইয়েরা, আমার আলোচনায় অসুবিধা হচ্ছে আপনাদের? শুধু মনে হয় না এত সব রয়েছে, কেউ কিছু বলছে না, এ ছেলেটা যেখানেই আসে শুধু এসব কথা বলে, এসব কথা বলে, এসব কথা বলে। দেখেন, অনেকে বলতে চায় কিন্তু তারা বিভিন্ন কারণে হয়তো বলতে পারে না। কথা বুঝে আসছে? কিন্তু আমার আলোচনার বিরোধী কি কেউ করে? হাতে গোনা কিছু লোক ছাড়া বিরোধী করে না। যারা বিরোধী করে খেয়াল করে দেখুন, তারা আজকে জালিম শাসকদের সঙ্গে মুখে মুখ দিয়ে কথা বলে। তাই তারা বিরোধী করার পিছনে কারণ হলো শাসকের থেকে তুলা পায়, টাকা পায়, ভাতা পায়, মাল পায়, এজন্য তারা বলে। না হয় যে কথাগুলো আমি আপনাদের শিখাচ্ছি, বোঝাচ্ছি, জানাচ্ছি, এটা অতি হাকিকাত, অতি বাস্তব কথা বলছি। প্রথমে একটা ফুসকুড়ি হয়, আপনি ভাবলেন ফুসকুড়ি তো, একটু চুলকে দিলেন, কি তারপরে সেটা দেখবেন আর একটু বড় আকার লায়, একটু লাল টাইপের হয়, একটু ভেতরে কি সাদা মতো জমছে, আপনি সেটাকে টিপে বার করে দিলেন, আবার একটু বড় আকার লায়, তারপরে বলছে ডাক্তার বলছে এটা ফোড়া মনে হচ্ছে হতে পারে, ঠিক আছে গরম পানিতে বরিক করো। আবার গরম পানিতে বরিক করছেন, নানা রকম জিনিস বেরোচ্ছে, কিন্তু আস্তে আস্তে ওর বার কিন্তু কমছে না, এলাকা বড় নিচ্ছে। লাস্টে যখন ডাক্তারের কাছে যান তখন ডাক্তার বলে এ তো জন্ডিস ক্যান্সার হয়ে গেছে। শুনছেন কি বলছে? তা চুলকোতে খুব ভালো লাগে, কিন্তু ওই চুলকোনায় একদিন ক্যান্সারে পৌঁছে দেয়। তো ফুসকুড়ি থেকেই ট্রিটমেন্ট করতে হবে। গাছ যখন বিষাক্ত গজাচ্ছে, কি গোড়া সমেত তুলে ফেলে দাও, না ওই গাছের ফল তোমার আমার ছেলে খেয়ে একদিন মরবে। কিছু বুঝতে পারছো? হ্যাঁ। আর এলাকায় যতগুলো এরকম বিষাক্ত গাছ আছে, প্ল্যান করো, টার্গেট করো, দেখো কোথায় কোথায় আছে, সুযোগ পেলে ধরে তুলে ফেলে দাও একেবারে। কথা বুঝে আসছে না? নাই, গোড়া সমেত তুলবে যাতে কোনো না শ্বাস টাস আর বার করতে পারে, একদম শেষ করে দাও। কথা শুনছেন আমার? হ্যাঁ। আর আমি দায়িত্ব নিচ্ছি, কোনো পাপ হবে না, পুরো দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, কোনো পাপ নেই। কথা কিছু বুঝে আসছে না? না হাই দেখেন আমার কথাই মনে হচ্ছে হুজুর কি বলছে। আল্লাহর জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, তার জাত পাকের কসম করে বলছি, কোনো পাপ হবে না। কথা কিছু মাথায় ঢুকলো? হ্যাঁ। কেন ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাক সে, ঘরে আগুন লেগেছে কিসে? ঘরে যে বাতিটা জ্বলছিল তাতে। আজ আমার ধর্মের ক্ষতি আমার কওমের ভেতরের গাদ্দারদের জন্যই হচ্ছে। কথা কিছু বুঝছেন না বুঝেননি? কি গো বুঝেন তো নাকি? এ কথা বলতে গেলে আমার মেজ হুজুরের একটা কথা মনে পড়ে যায়, এটা বলি নাকি? না আবার অসুবিধা আছে? কি গো মুরব্বী কি বলছো, অসুবিধা আছে?